অসাধারণ একটি অ্যাপ খুঁজে পেয়েছি। এখন থেকে আপনার মোবাইলের ওয়ালপেপার আবহাওয়ার সাথে পরিবর্তন হবে। মানে আপনার এলাকায় যদি বৃষ্টি হয় তাহলে মোবাইলের স্ক্রিনেও বৃষ্টি হবে, আর যদি রোদ থাকে তাহলে মোবাইলের স্ক্রিনে এইরকম রোদ থাকবে। রাতের সময় মোবাইলের স্ক্রিন কালো হয়ে যাবে। মানে আপনার এলাকার আবহাওয়ার সাথে মোবাইলের ওয়ালপেপার অটোমেটিক সবসময় পরিবর্তন হবে। বন্ধুরা সবাই দেখে কিন্তু অবাক হয়ে যাবে, আর আপনার নিজের কাছেও মোবাইল ব্যবহার করতে অনেক ভালো লাগবে। মোবাইলে আপনার এলাকার লাইভ ওয়েদার ওয়ালপেপার সেট করার জন্য অসাধারণ অ্যাপটি ইনস্টল করতে হবে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন ভিডিওর শেষে দেখাবো। প্রথমে অ্যাপটি মোবাইলে সেট করা শিখুন। অ্যাপ ওপেন করে ওকেতে ক্লিক করে অ্যালাউ দিবেন। মোবাইলের স্ক্রিনে একবার টাচ করবেন, মানে একবার ক্লিক করবেন। আর এই সেটিংসগুলো করার সময় ইন্টারনেট অথবা ওয়াইফাই অন রাখবেন। উপরের দিক থেকে সিটি বক্সে ক্লিক করে আপনার জেলা অথবা থানার নাম লিখে সার্চ করবেন। এখানে আপনার জেলা অথবা থানা চলে আসবে। ইউনিয়ন লিখেও সার্চ করতে পারেন। নামের উপরে ক্লিক করবেন। এই যে দেখুন আমার এলাকার ওয়েদার আপডেট। এইভাবে এই বারটি সোয়াইপ করলে সময় বাড়বে, মানে তিনটা, চারটা, পাঁচটা, নয়টা, দশটার সময় আবহাওয়া কেমন থাকবে এখান থেকে এইভাবে দেখা যাবে। আবহাওয়ার সাথে সাথে মোবাইলের ওয়ালপেপারও পরিবর্তন হবে। এখন এই লাইভ ওয়েদার আপডেট মোবাইলের ওয়ালপেপারে সেট কিভাবে করবেন দেখুন। উপরের দিকে থ্রি ডট অপশন আছে, আপনি এই থ্রি ডটে ক্লিক করবেন। Set as wallpaper, set as ওয়ালপেপারে click করে সেট আস ওয়ালপেপারে ক্লিক করে অ্যাপ্লাইয়ে ক্লিক করবেন, হোম স্ক্রিনে ক্লিক করবেন। মোবাইলে লাইভ ওয়েদার ওয়ালপেপার সেট হয়ে যাবে। এখন থেকে আপনার এলাকার আবহাওয়ার সাথে সাথে মোবাইলের ওয়ালপেপার পরিবর্তন হবে। আমি দুপুরের সময় ভিডিও করছি, তাই সূর্য মাঝ আকাশে। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন চলুন দেখি। অ্যাপটি ইনস্টল করার জন্য Google Play Store app open করে ওয়েদার লাইভ ওয়ালপেপার্স লিখে সার্চ করবেন। ওয়েদার লাইভ ওয়ালপেপার্স এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন।